সালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা কথা বলবো RUET প্রিলিমিনারি এক্সাম নিয়ে এবং তার জন্য তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারো সেই জিনিসগুলো নিয়ে আমি হালকা একটু কথা বলবো। এবং তোমরা যেই প্রশ্নগুলো আমাকে পাঠিয়েছো সেখান থেকে প্রিলির জন্য যত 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 কোয়েশ্চেন তোমাদের ছিল তার মধ্যে বাছাইকৃত কিছু প্রশ্ন হচ্ছে আজকে আমি আলোচনা করবো আজকের ভিডিওতে। তো এই ভিডিওটা যখন আমি ছাড়ছি তার আগেই আশা করি তোমাদের অনেকেরই হচ্ছে BUET এর প্রিলি এক্সাম হয়ে গেছে এবং সবারই হচ্ছে CUET এর যে রিটেন এক্সামটা সেটাও হয়ে গেছে। তো সেখান থেকে তোমরা অনেকেই এটা ধারণা পেয়ে গেছো যে কিভাবে অ্যাকচুয়ালি BUET প্রিলি বা হচ্ছে রিটেন কিভাবে দিতে হয়। প্রিলি এবং রিটেনের মোটামুটি একটা আইডিয়া তোমাদের চলে এসেছে। হয়তোবা তোমরা অনেকে পরীক্ষা দেওনি বা দিতে পারোনি, তারপরেও হচ্ছে এখানে ওখানে শুনে এবং হচ্ছে তোমরা এতদিন যতগুলো প্র্যাকটিস এক্সাম দিয়েছো সেখান থেকে তোমাদের একটা আইডিয়া আছে যে কিভাবে অ্যাকচুয়ালি প্রিলি এক্সাম দিতে হয় এবং রিটেন এক্সাম দিতে হয়, ঠিক আছে? তো এরপরে আমরা হচ্ছে আজকে মূলত RUET এর যে এক্সামটা হবে ভবিষ্যতে সেটা হচ্ছে প্রিলি এক্সাম এবং তারপরেই হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটির এক্সামটা আছে, এরপরে হচ্ছে রিটেনগুলো আছে, RUET এর হোক বা BUET এর হোক সেগুলো আছে কিন্তু। তো সামগ্রিকভাবে কিভাবে এখন তুমি প্রিপারেশন নিলে RUET প্রিলিটা ইজিলি হয়ে যাবে এবং তোমাদের যে সামনে রিটেন এক্সামগুলো আছে সেগুলো তোমরা ভালো করতে পারবে, সেই জিনিসগুলো হচ্ছে আজকে আলোচনা করব। তো তার আগে আমরা প্রথমত একটু মার্কস ডিস্ট্রিবিউশনটা নিয়ে আলোচনা করে নিই যে RUET যে প্রিলি এক্সামটা নিচ্ছে এটা কাইন্ড অফ BUET এর হুবহু নিচ্ছে, শুধুমাত্র এক্সট্রা জিনিসটা কি এক্সট্রা হচ্ছে এখানে তারা ফাংশনাল ইংলিশের একটা পার্ট রেখেছে যেটা BUET কিন্তু রাখে না। BUET শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথের উপর টোটাল 100 কোয়েশ্চেন্সের একটা এক্সাম নেয়, যেখানে তুমি টোটাল 1 ঘন্টা টাইম পাবা। তো এখানেও তুমি 1 ঘন্টাই টাইম পাবা, বাট এখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের সাথে ফাংশনাল ইংলিশের একটা পার্ট আছে যেখান থেকে টোটাল হচ্ছে 30, 30, 30 এবং ইংলিশের 10টা মিলে টোটাল 100 কোয়েশ্চেন্সে আসবে এবং তার জন্য তুমি হচ্ছে 100 মার্কস পাবা। এবং এটার জন্য পরীক্ষার যে টাইমটা সেটা BUET প্রিলিয়ের মতোই 60 মিনিটস টাইম পাওয়া যাবে। অর্থাৎ অ্যাভারেজ যদি কল্পনা করি, অ্যাভারেজে প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমার 36 সেকেন্ড করেই কিন্তু তুমি সময় পাচ্ছ। এবং এখানে হচ্ছে প্রিলিয়ের মতো BUET এর মতোই হচ্ছে প্রত্যেকটা ভুল আনসারের জন্য তোমার হচ্ছে 25% মার্কস হচ্ছে নেগেটিভ যাবে, অর্থাৎ -0.25 এটা তোমার নেগেটিভ মার্কিংয়ে চলে যাবে। তো এই হচ্ছে কোয়েশ্চেন এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন হবে সেটা নিয়ে কথাবার্তা। তো এখন আমরা এই যে এই পরীক্ষাটা কিভাবে দিতে হয় তার যে স্ট্র্যাটেজিগুলো আমি অলরেডি BUET প্রিলির জন্য যে দুইটি ভিডিও বানিয়েছি ওই দুইটা ভিডিও যদি তোমরা দেখে নাও, এক্সট্রা হচ্ছে এটা দেখা লাগবে না আজকে। আজকে যেই কথাগুলো আমি বলবো সেটা হচ্ছে সেখানে যেটা বলিনি সেখান বা হয়তোবা সেখানেও আমি আলোচনা করেছি তার কিছু ভার্সন, বাট BUET প্রিলি নিয়ে তোমরা যেভাবে প্রিপারেশন নিয়েছিলে সেম প্রিপারেশন তোমাদের অ্যাকচুয়ালি RUET প্রিলির জন্য নিতে হবে। তো প্রিপারেশনের জন্য কিভাবে কি করবা, টাইম ম্যানেজ করবা কিভাবে, হাবিজাবি যত কিছু আলোচনা আমি BUET প্রিলির জন্য করেছি সেম জিনিস হচ্ছে RUET এর জন্য প্রযোজ্য, ঠিক আছে? তো সেগুলো নিয়ে আমি আলোচনা করব না। আমি আজকে কথা বলবো যে কিভাবে তোমরা হচ্ছে আজকে থেকে এই RUET প্রিলি থেকে শুরু করে ভবিষ্যতে যে এক্সামগুলো আছে, এগুলো হচ্ছে রিটেন বেসড ম্যাক্সিমাম এক্সাম তোমাদের হবে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা আছো বা থাকতে পরীক্ষা দিতে চাচ্ছ, তো তাদের ক্ষেত্রে প্রিলির পাশাপাশি মেইন ফোকাস কিন্তু রিটেনটা। তো কিভাবে তোমরা আসলে দুইটাকে একসাথে ব্যালেন্স করে চলবে তার জন্য হচ্ছে আমি কিছু কথাবার্তা বলবো। তো তার আগে প্রথমত একটু প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে বলে দেই যে কিভাবে কিভাবে তোমরা প্রিপারেশন নেবে। ওভারঅল যদি একটা কথা বলি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ নিয়ে এবং ইংলিশ নিয়ে, তাহলে কিভাবে তোমাদের প্রিপারেশন নিলে হচ্ছে তোমরা ভালো করতে পারবে ভবিষ্যৎ এক্সামগুলো, তো সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে যে লাইনটা লিখেছি, একটা একবারে প্রথম লাইনটাই হচ্ছে এই ভিডিওটার মূল উদ্দেশ্য। সেটা হচ্ছে শুধুমাত্র প্রিলিমিনারি এক্সামের জন্য তোমার প্রিপারেশন নিলে এখন চলবে না। প্রিলিমিনারি এক্সামটাকে আমরা যে লেভেলের হাইপ দিয়েছি, অ্যাকচুয়ালি ওই লেভেলের হাইপ আসলে দরকার পড়ে না, কারণ এমসিকিউ বেসড একটা এক্সাম, এখানে আসলে প্রিপারেশনের কিছু নাই। তুমি অলরেডি যারা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি রিটেনের জন্য প্রিপারেশন নিয়ে নাও, অলরেডি তোমার এমসিকিউর জন্য প্রিপারেশন নেওয়া হয়ে যাবে, আলাদাভাবে কিছু নেওয়ার দরকার নেই। শুধুমাত্র তোমাকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে তুমি কত ফাস্ট, কত দ্রুততার সাথে এই 100টা কোয়েশ্চেন তুমি আনসার করতে পারো সেটা। এর কারণ হচ্ছে প্রিলিমিনারি এক্সামের যে মার্কটা, সেটা কিন্তু কোনোভাবেই ফাইনাল এক্সামে যোগ হবে না, অর্থাৎ এই মার্কটা কিন্তু তোমার আসলে ফাইনাল এক্সামে বা ফাইনাল রেজাল্টে কোনো ইফেক্ট পড়তেছে না, যে তোমার সিরিয়াল কত হচ্ছে এটার ইফেক্ট কিন্তু এই মার্কের উপর কোনোভাবেই নেই। তো শুধুমাত্র এটার ইফেক্টটা কি, এটার ইফেক্টটা হচ্ছে বাছাই করা যে কতজন পরীক্ষার্থী ফাইনাল এক্সামে বসতে পারবে, এই জিনিসটার জন্য হচ্ছে প্রিলি এক্সামটা নেওয়া, ঠিক আছে? তো প্রিলি এক্সামের জন্য তোমাদের আলাদাভাবে কোনো প্রিপারেশন দরকার নেই। যা তোমরা রিটেনের জন্য নিচ্ছ, যা তোমরা ইউনিভার্সিটির জন্য নিচ্ছ, অর্থাৎ যা প্রিপারেশন তোমরা আলাদাভাবে নিচ্ছ শুধুমাত্র সেগুলোই পরীক্ষা দিবা, সেগুলোই প্রিপারেশন নিবা, এবং তোমরা নিজেকে হচ্ছে পরীক্ষার মধ্যে রাখো যাতে করে তুমি খুবই তাড়াতাড়ি অনেক ভালো ভালো অনেক বড় বড় ক্যালকুলেশন যদি আসে যাতে করে করতে পারো। যদিও বড় বড় ক্যালকুলেশন আসে না, তোমরা যারা প্রিলি কোয়েশ্চেন বিগত সালে দেখেছো BUET এর এবং এই বছরে যারা হচ্ছে দিয়েছো তারা অবশ্যই দেখেছো কেমন টাইপের প্রশ্ন আসে, অথবা তোমরা যারা ফ্রেন্ডরা পরীক্ষা দিয়েছে তাদের কাছে শুনলেই বুঝতে পারবে যে খুব আহামরি কঠিন প্রশ্ন কিন্তু আসে না। তুমি শুধুমাত্র তোমাদের চোখ কান যদি খোলা রাখো এবং ওই 60 মিনিটস যদি প্যানিক না করো, তোমার ইজিলি কোনো চান্স হয়ে যাবে। কারণ চান্স পাওয়ার জন্য তোমাকে 100-তে 100 পাওয়া লাগে না, মোটামুটি 50-60 যদি তুমি কারেক্ট করে আসতে পারো, এটা হচ্ছে মোর দেন এনাফ, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে শুধুমাত্র আমি প্রথমেই যে কথাটা বলবো, শুধুমাত্র প্রিলি এক্সামের জন্য প্রিপারেশন কখনোই নিও না, প্রিলিকে বেস করে প্রিপারেশনটা নিও না, তুমি প্রিপারেশন নিবে হচ্ছে রিটেনকে বেস করে, কারণ এটাতে তোমরা যদি টিকে যাও আলটিমেটলি রিটেনের পরীক্ষা দিতে হবে। ভবিষ্যতে BUET রিটেনের এক্সাম আছে, ঢাকা ভার্সিটিতে এমসিকিউর পাশাপাশি রিটেন আছে, বাট এমসিকিউ যে কোয়েশ্চেনগুলো আসে সেটা অনেকটা রিটেন বেস কোয়েশ্চেন, মানে একেবারে যে ছোট কোয়েশ্চেন এরকম না, খুব বড় কোয়েশ্চেনও আমি বলবো না, বাট কনসেপচুয়াল কিছু কোয়েশ্চেন আসে যেগুলো তোমার অ্যাকচুয়ালি থিওরিটা ভালো মতো জানা থাকলে তুমি ইজিলি পেরে যাবে, ঠিক আছে? তাহলে শুধুমাত্র প্রিলি এক্সামের জন্য প্রিপারেশন নিও না, সাথে সাথে তোমাদের প্রিপারেশনটা অ্যাকচুয়ালি হবে তোমরা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিবা, ম্যাক্সিমাম যারা যারা যেখানেই পরীক্ষা দিক না কেন অন্তত এই ইউনিভার্সিটিতে সবাই পরীক্ষা দেয়।
তো ঢাকা ইউনিভার্সিটি এবং তোমাদের ভবিষ্যতে যে ইঞ্জিনিয়ারিং যে রিটেন এক্সামগুলো আছে, তোমরা শুধুমাত্র সেগুলোর জন্য প্রিপারেশন নাও, তাহলেই হয়ে যাবে। তোমার জাস্ট একটা জিনিস এনশিওর করতে হবে যে তুমি ফাস্ট ক্যালকুলেশন করতে পারো কিনা, ফাস্ট মাথা নিয়ে আসতে পারো কিনা। যেগুলো থিওরি টাইপ কোশ্চেন আসবে সেগুলো তো তুমি জানলেই পেরে যাবা। তো এই কারণে হচ্ছে কেমিস্ট্রিটা একটু ভালো করে দেখতে হবে, এটা আমি একটু পরে আসছি, ঠিক আছে? আর এখানে লিখে দিয়েছি আমি একটু আগে যেটা বললাম যে RUET preli preparation strategy will be same as BUET preli exam. BUET preli নিয়ে আমি যা যা কথা বলেছি সবগুলোই হচ্ছে এখানে প্রযোজ্য। বাট আমি যদি একটু সাবজেক্ট ওয়াইজ সামারাইজ করতে চাই যে কোন কোন বিষয়গুলোর উপর ফোকাস দেওয়া উচিত তোমার বেশি শুধুমাত্র প্রিলিয়ের জন্য, তাহলে সেই জিনিসগুলো আমি এখন বলবো। তো একবার হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ বা টপিক ওয়াইজ আমি যাবো না, সেটা আমি BUET প্রিলিতে কথা বলেছি, সেগুলো দেখলেই হয়ে যাবে। বাট আমি যদি ফিজিক্সের ক্ষেত্রে আসি, ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের মেইন ফোকাস হবে যে তোমার কোনো ধরনের ফর্মুলা এবং কনসেপ্টে যা যা তোমরা অলরেডি বিল্ড আপ করে এসেছো, মনে করো তুমি যেই কনসেপ্টগুলো এতদিন ধরে পড়ে এসেছো, যে ফর্মুলাগুলো পড়ে এসেছো, সেগুলো একেবারে তোমার নখদর্পণে থাকতে হবে। বা তোমার কোয়েশ্চেন আসছে মানে সাথে সাথেই তোমাকে ক্লিক করতে হবে যে এটা অ্যাকচুয়ালি এই সূত্রের আলোকেই প্রশ্নটা হবে। সূত্র যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু তুমি ফাস্ট ক্যালকুলেশন করতে পারবে না, কারণ হচ্ছে তোমার খুব শর্ট টাইমের মধ্যে অনেক বেশি আনসার করা লাগছে। তার মানে অবশ্যই তোমাকে এতটাই ফাস্ট হতে হবে যে সূত্র যাতে করে প্রমাণ করে তোমাকে আসতে না হয় যে এই ম্যাথটার জন্য কোন সূত্র অ্যাপ্লাই করব। তুমি ম্যাথ দেখেছো, তার মানে হচ্ছে এই সূত্র তোমার জানা যদি থাকে তোমার এক্স্যাক্টলি 36 সেকেন্ড লাগবে না, এর আগেও তুমি সলভ করতে পারবা। হয়তোবা কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি অনেক শর্ট টাইমের মধ্যে জিনিসটাকে সলভ করতে পারবা, ম্যাথের ক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে আমি বলেছিলাম। ফিজিক্সের ক্ষেত্রে ইজিলি 36 সেকেন্ড যে আমি টাইমটা দেয়া আছে এটা হচ্ছে মোর দেন এনাফ যে কোনো ফিজিক্সের কোয়েশ্চেন সলভ করার জন্য। এক দুইটা কোয়েশ্চেন তোমাকে আটকানোর জন্য দিবে, সেটা আনসার করার দরকারই নেই, একেবারে বাদ দিয়ে চলে আসো, কোনো সমস্যা না, ঠিক আছে? তো এই মুহূর্তে ফিজিক্সের ক্ষেত্রে যে কোনো ডেরিভেশন, যেগুলো হচ্ছে লেংদি লেংদি ডেরিভেশন, সেগুলো মনে রাখার কোনো দরকার নেই। কি পয়েন্টগুলো, কি কনসেপ্টগুলো, একটা সূত্র থেকে মেইন যে কনসেপ্টটা সেটা জেনে রাখো, তার লাস্ট যে সূত্রটা সেটা জেনে রাখো, এবং সূত্রটা আসছে কিভাবে ওটা দেখার এখন কোনো দরকার নেই, কারণ ওটা অ্যাকচুয়ালি তোমার রিটেনে কাজে আসবে, সেটা প্রিলিতে কাজে আসবে না। বাট তুমি যদি দেখতে চাও, আমি যেহেতু বলছি তুমি অ্যাকচুয়ালি রিটেনের প্রিপারেশন নাও, তার মানে তোমাকে এখন থেকেই দেখে যেতে হবে। বাট এটা প্রিলিয়ের জন্য ফোকাস করে না। প্রিলিয়ার যদি 2-3 দিন আগের কথা বলি, তাহলে তোমার প্রিলিয়ার 2-3 আগের প্রিপারেশনে এই জিনিসগুলো থাকবে না যে তুমি ডেরিভেশন হচ্ছে সবগুলো দেখে আসছো, দরকার নেই, এত সূত্র ডেরিভেশন দেখার দরকার নেই, সূত্রগুলো মুখস্থ থাকলেই হবে। এবং পারলে হচ্ছে শর্ট যে ট্রিক্সগুলো, শর্ট যে সূত্রগুলো, এই সূত্রগুলো জেনে রাখো। করতে করতে হয় না, অনেকগুলো হচ্ছে তুমি শর্টকাটই করে ফেলতে পারো। এই জিনিসগুলো একটু যদি মনে থাকে তাহলে খুবই বেটার, তাহলে খুবই স্বল্প সময়ের মধ্যে এই জিনিসগুলো তুমি সলভ করতে পারবা, ঠিক আছে? যদিও আমি পার্সোনালি শর্টকাটে বিলিভ করি না এবং আমি কখনো আমার লাইফে শর্টকাট ইউজ করিনি, এরপরও হচ্ছে তুমি কিন্তু খুব ইজিলি টাইমের মধ্যে করতে পারবা। বাট যদি করতে করতে কোনো জিনিস তোমার মনে থাকে সেটা আলাদা ইস্যু, সেটা কোনো সমস্যা না। বাট আমি শর্টকাট মুখস্থের বিরুদ্ধে সবসময়, ঠিক আছে? তুমি একটা ম্যাথের জন্য একটা শর্টকাট মুখস্থ করলা, ওই ম্যাথটা একটু ঘুরে দিলে ওই শর্টকাট কাজে লাগবে না, আর একটা শর্টকাটে চলে যাচ্ছ। তো এরকম করার দরকার নেই। ম্যাথ করতে করতে যতটুকু সূত্রটাকে শর্ট করে নিয়ে আসা যায়, যেটা অ্যাকচুয়ালি ইউনিভার্সাল, যে কোনো ম্যাথ প্রবলেমের জন্য প্রযোজ্য, সেগুলোকে মনে রাখা যেতে পারে। বাট এক একটা প্রবলেমের জন্য এক একটা শর্টকাট, এই জিনিস আসলে যদি করতে করতে মনে থাকে সেটা আলাদা ইস্যু, বাট জোর করে মুখস্থ করার কোনো দরকার নেই, ঠিক আছে? এবং যেটা ফিজিক্সের ক্ষেত্রে সমস্যা হয় সবচেয়ে বেশি, ফিজিক্সের এই টাইপের কোয়েশ্চেনগুলো আসলে একটু হচ্ছে স্টুডেন্টরা ঘাবড়ায় যায়, সেটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে যেখানে ক্যালকুলাস কাজে লাগে, যেমন হচ্ছে বলবিদ্যা যে সূত্রগুলো আছে, বা তোমার নিউটনীয় বলবিদ্যা যে মাঝে মাঝে হচ্ছে কৃত কাজ বের করতে বলে, বা হচ্ছে বলের পরিমাণ বের করতে বলে, ত্বরণ থেকে সরণ বের করতে বলে। তো এই টাইপের জিনিসগুলো যেখানে ক্যালকুলাস কাজে আসে, ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনের হচ্ছে মিশ্র যে প্রবলেমগুলো যেটা ফিজিক্সে মাঝে মাঝে চলে আসে, সেগুলোর ক্ষেত্রে একটু জোর দাও, কারণ এগুলো যাতে করে ভুল না হয়। খুবই ইজি ইজি প্রবলেম দেয়া থাকে, বাট ক্যালকুলাসের ইউজ না জানার কারণে তোমরা কিন্তু পারো না, ঠিক আছে? তো ক্যালকুলাসের ইউজটা ভালো মতো জানবা, প্লাস এখানে লিখিনি, পরবর্তীতে লিখেছি ক্যালকুলেটর কিভাবে ইউজ করতে হবে সেটা তোমার জানতে হবে, ঠিক আছে? তো ক্যালকুলেটর আমার সময় হচ্ছে আমি যেই ক্যালকুলেটর কমফোর্টেবল ছিলাম আমি সেই ক্যালকুলেটর ইউজ করেছিলাম। অনেকে করে কি যে ঠিক পরীক্ষার আগে হচ্ছে আরেকটা নতুন একটা ক্যালকুলেটর নিয়ে আসে যেটা সারা জীবন ইউজ করেনি, কারণ তার ফ্রেন্ড হচ্ছে FX 991 EX use করছে, বা সে সারা জীবন হচ্ছে ES use করে এসেছে। তো পরীক্ষার আগের দিন সে হচ্ছে EX কিনলো, কিনে হচ্ছে ওইখানে ক্যালকুলেটর বুঝতে তার সময় চলে আছে। এটা করো না, তুমি যেই ক্যালকুলেটর ইউজ করেছো গত 2 বছর ধরে, সেই ক্যালকুলেটর তুমি কমফোর্টেবল সেটা ইউজ করো। ক্যালকুলেটর ইউজ করতে করতে এমন হয়ে যেতে হবে তোমাকে আসলে ক্যালকুলেটর তাকাও লাগবে না, তুমি জাস্ট হাত চোখ বন্ধ করো যাতে করে তোমার হাতটা এক্সাক্ট বাটনে চলে যায়, এই জিনিসটা তোমার হচ্ছে পাকা হতে হবে, ঠিক আছে? তো ক্যালকুলেটর আশা করি যা অলরেডি তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে করতে এটা ইউজ টু হয়ে যাওয়ার কথা, এই 7-8 দিনের জিনিস না যে তুমি হচ্ছে এই ইউজটা শিখবা। বাট ক্যালকুলেটর দিয়ে কিন্তু অনেক অনেক ম্যাথ কোনো রকম রাফ করা ছাড়াই করা যায়, তো সেই জিনিসগুলো একটু ভালো মতো জেনে রাখো, কাজে দেবে, ঠিক আছে? তো ক্যালকুলাস জানতে হবে, প্লাস হচ্ছে ক্যালকুলেটরের ইউজগুলোও তোমাদেরকে শিখতে হবে। এরপরে যদি আসি আমি কেমিস্ট্রির জন্য কি করবা, তো কেমিস্ট্রির জন্য হচ্ছে ম্যাথ খুব লিস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। ম্যাথের জন্য নর্মাল যে তোমাদের হাজারিনা স্যারের বইয়ে বা তোমরা যে বই ফলো করো সেই বইয়ে যে ম্যাথগুলো আছে, নর্মাল ম্যাথগুলো, সেগুলো হচ্ছে ফর্মুলাগুলো ইউজ মুখস্থ করে ফেলো এবং জাস্ট ম্যাথগুলো দেখে আসো, যেটা হচ্ছে তোমার খুব শর্ট টাইমের মধ্যে করতে পারবে। তো বিগত সালের কোয়েশ্চেনগুলো দেখো, রুয়েটের প্রিলি আগে কখনো হয়নি, বাট তোমাদের BUET এর প্রিলিতে প্রশ্ন তোমার কাছে আছেই, তো সেগুলো প্রশ্নগুলো দেখো, তোমরা হচ্ছে আইডিয়া পেয়ে যাবে যে কিভাবে আসলে ফর্মুলাগুলো ইউজ করতে হয় এবং কোন কোন ফর্মুলার উপর কোয়েশ্চেন বেশি আসছে, সেগুলো দেখলেই অ্যাকচুয়ালি হয়ে যায়, ঠিক আছে? তো কেমিস্ট্রির মেইন ফ্যাক্টর আসলে ম্যাথ না, মেইন ফ্যাক্টর হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেন। আমি যতগুলো ভিডিও বানিয়েছি এই পরীক্ষার রিলেটেড, প্রত্যেকটাতে একটা লাইন আমি বারবার বলেছি, সেটা হচ্ছে ফিজিক্স, ম্যাথ, ইংলিশ যাই বলো না কেন, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কোনো এক্সামে, যে কোনো হচ্ছে এরকম টাইপের অ্যাডমিশন এক্সামে, সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিটা এত বড় রোল প্লে করবে তুমি কল্পনা করতে পারবে না। কেমিস্ট্রিতে যে যত ভালো, আমার স্যার আমাকে বলতো এটা, যে কেমিস্ট্রিতে যে যত ভালো সে তত ভালো পজিশন করতে পারবে, এবং এটা সত্যি, এটা আমি হচ্ছে প্রমাণ পেয়েছি, ঠিক আছে? তো কেমিস্ট্রিটা যত ভালো তোমরা পারো, এটা কি পরিমাণ অ্যাডভান্টেজ দিবে কল্পনা করতে পারবা। কেমিস্ট্রির একটা ছোট্ট একটা জিনিস তার মার্কও এক, ফিজিক্সের একটা বড় ম্যাথ বা ম্যাথের একটা বড় বড় ম্যাথ তার মার্কও এক, প্রত্যেকটার মার্কস তো সেম। তো তুমি যদি কেমিস্ট্রি ভালো পারো, তোমার যদি কেমিস্ট্রি 30টার মধ্যে তুমি যদি ইজিলি 25 to 28 answer করে আসতে পারো, তোমার ফিজিক্স আর ম্যাথ যদি ভালো নাও পারো না, কোনো সমস্যা হবে না। কারণ এটাতে তুমি যেই পরিমাণ টাইম বাঁচিয়ে ফেলতে পারবে, দেখা যাবে যে এই টাইমটাকে ইউজ করে তুমি হচ্ছে ম্যাথের আর 2-3টা প্রশ্ন হচ্ছে এক্সট্রা আনসার করে আসতে পারবে অনেকের থেকে, ঠিক আছে? তো কেমিস্ট্রিটা সবচেয়ে বড় রোল প্লে করবে এখানে। এবং কেমিস্ট্রির কোন জিনিসের রোল প্লে করবে, এই ম্যাথ পার্টটুকু না কিন্তু, সেটা হচ্ছে থিওরি পার্টটুকু। এ কারণ যত পারো, যত বেশি পারো থিওরি জিনিসগুলো হচ্ছে মুখস্থ করার ট্রাই করো, নিজেদের আয়ত্তে নিয়ে আসার ট্রাই করো। না বুঝে মুখস্থ করলে মনে থাকবে না, একটু বুঝে বুঝে কনসেপ্টটা বুঝে বুঝে মুখস্থ করো, যে জিনিসগুলো হচ্ছে এক্সেপশন আছে সেগুলো মুখস্থ করো, ঠিক আছে? তো যত বেশি হচ্ছে মেমোরিতে রাখতে পারবা কেমিস্ট্রি, তত বেশি হেল্প করবে তোমাকে র্যাঙ্ক বুস্ট করতে। প্লাস এইসব প্রিলিমিনারি এক্সাম যেগুলো হচ্ছে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়, তোমার টাইমের খেলা, সেই টাইমের খেলায় কিন্তু খুব বেশি তোমাকে হেল্প করবে এই একমাত্র একটা সাবজেক্ট, সেটা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? তো যত পারো মনে রাখার ট্রাই করো, এবং সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে হোক, তোমার বই থেকে হোক, যেখান থেকে পারো না কেন, তোমার যে টিচার তোমাকে পড়িয়েছে তার কিছু নোটস হোক, তোমার নিজের করা নোটস হোক, যেখান থেকে করো না কেন, কেমিস্ট্রিটাতে জোর দাও বেশি করে, তুমি এত পরিমাণ হেল্প পাবা, তুমি আমাকে পরে জানাবা, ঠিক আছে, যে কেমিস্ট্রি করার ফলে তুমি কি রকমের হেল্প পেয়েছো, ঠিক আছে? তো কেমিস্ট্রিটা খুবই ভাইটাল রোল প্লে করবে যে কোনো এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে? এরপর আসি হায়ার ম্যাথ। হায়ার ম্যাথের ক্ষেত্রে চারটা জিনিসে হচ্ছে বেশি ফোকাস করা হয়, সেটা হচ্ছে ক্যালকুলাস। অবশ্যই ক্যালকুলাস থেকে একটা মেজর পোর্শন হচ্ছে তোমার কোয়েশ্চেন আসবে ক্যালকুলাস থেকে। তারপর হচ্ছে জিওমেট্রি থেকে, জিওমেট্রির আন্ডারে কি বলছি, সরলরেখা, বৃত্ত, কনিক্স, এগুলোর মধ্যে থেকে প্রশ্ন আসবে। বেসিক বেসিক কোয়েশ্চেন আসবে, একেবারে বড় বড় ইকুয়েশন তৈরি করা এমন টাইপের কোয়েশ্চেন খুবই কমই আসবে, বাট বেসিক বেসিক কোয়েশ্চেন আসবে হচ্ছে ইয়াতে প্রিলিতে। তারপর হচ্ছে তোমার ত্রিকোণমিতি, এই তিনটা যদি পড়ো না মোটামুটি সবকিছু কভার হয়ে যায়। অলমোস্ট অনেকগুলোই হচ্ছে পোর্শনই হচ্ছে এই তিনটা জাস্ট জিনিস থেকে, টপিক থেকে চলে আসে, আর বাকি বীজগণিতের যে টপিকগুলো আছে সেগুলো থেকে চলে আসে, ঠিক আছে? তো মোটামুটি এই যে তিনটা ক্যালকুলাস, ত্রিকোণমিতি এবং জিওমেট্রি থেকে খুবই বড় সড়ো একটা অ্যামাউন্টের কোয়েশ্চেন আসবে, এবং বাদ বাকি হচ্ছে অ্যালজেব্রার যে ছোটখাটো চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে, ঠিক আছে? এবং এখান থেকে তোমার জানো যে ম্যাথে আবার বলবিদ্যার পার্টটুকু আছে, বাট সেটা ফিজিক্সের সাথে হচ্ছে অনেকটাই মিলে যায়। তো ফিজিক্সের যে নিউটনীয় বলবিদ্যা আছে, তো সে তার সাথে এখানকার যে বা ভেক্টর আছে তার সাথে একেবারে হচ্ছে স্থিতিবিদ্যা গতিবিদ্যাটা হুবহু মিলে যায়। তো ওটা আসলে ম্যাথের আন্ডারে আমি বলছি না এভাবে, বা তুমি যে কোনো একটা পড়লেই হয়ে যায়, ঠিক আছে?
এবং অবশ্যই এই ক্ষেত্রে ফিজিক্সের মধ্যে আমি বলবো যে তোমার যে কি যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলো অবশ্যই মনে রাখার ট্রাই করো, এবং তাদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে মনে রাখো। সূত্রগুলো, যত ধরনের সূত্র বইয়ে আছে প্রত্যেকটা সূত্র তোমার মুখস্থ থাকতে হবে, যাতে করে ওই মোমেন্টে তুমি ইউটিলাইজ করতে পারো। এবং শর্ট ট্রিক্স যদি তোমার কিছু জানা থাকে সেই শর্টকাটগুলো তোমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারো। এটা হচ্ছে বই থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে, এবং ছোটখাটো যেগুলো কোয়েশ্চেন যেগুলো হচ্ছে আগে যতগুলো ইউনিভার্সিটি আছে, যতগুলো ইউনিভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক আছে, সবগুলোতে ছোট ছোট যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোই কিন্তু অ্যাকচুয়ালি প্রিলিতে দিয়ে দিবে, হুবহু হুবহু না দিলেও সেম টাইপের থাকবে, ঠিক আছে। ইংলিশের ক্ষেত্রে আমি আসলে প্রিলির জন্য কিছু বলবো না, এর কারণ হচ্ছে শুধুমাত্র 10 মার্কের জন্য তোমার আসলে এত দিন সময় দেওয়ার দরকার নেই, কারণ ইংলিশ শুধুমাত্র এখানে আছে, বাকি কোথায় আর ইংলিশ আছে, শুধুমাত্র RUET এক্সামে আছে। আর ঢাকা ভার্সিটিতে জানি না তোমরা কতজন ইংলিশ আনসার করতে ইচ্ছুক, কারণ তোমরা জানো যে ইংলিশ যদি আনসার করো, তোমার যদি ফোর্থ সাবজেক্ট পরিবর্তে যদি ইংলিশ আনসার করো বা বাংলা আনসার করো, তাহলে কিন্তু অনেকগুলো সাবজেক্ট তোমরা হচ্ছে মিস করে ফেলবে। বাট তোমরা যদি কনফিডেন্ট না হও, যাদের বায়োলজি ফোর্থ সাবজেক্ট তারা যদি কনফিডেন্ট না হও, তোমরা বাংলা অথবা ইংলিশ আনসার করতেই পারো অবশ্যই, বাট আদারওয়াইজ ইংলিশ কিন্তু খুব একটা বেশি কাজে লাগবে না। তো আমি শুধুমাত্র ইংলিশের জন্য খুব একটা বদার করতে মানা করি সবাইকে যে এত বেশি চিন্তা করার দরকার নেই 10 মার্কসের জন্য। ওই 10 মার্কসের পরিবর্তে তুমি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আরও হচ্ছে 8-10টা দাগে আসতে পারো, কোনো সমস্যা হবে না। ইংলিশ আসলে কোনো একটা খুব একটা ঝামেলা করবে না যে ইংলিশের জন্য। তুমি ইজিলি দেখবে যে 4-5টা কোয়েশ্চেন তুমি বেসিক যতটুকু গ্রামার জানো সেখান থেকে তুমি পেরে যাচ্ছ। 10টার মধ্যে 3-4টা তো অন্তত পারাই উচিত, যে টাইপের কোয়েশ্চেন আমি দেখেছি এখন পর্যন্ত, বা আমি ইংলিশে যে টাইপের কোয়েশ্চেন রিটেনে আসে সেই টাইপের কোয়েশ্চেন পারাই উচিত, বা এমসিকিউতে যেগুলো আসে সেগুলো খুবই ইজি ইজি কোয়েশ্চেনই আসে। তো 10টা তোমাকে তো পারতে হবে, কেউ বলেনি। 4-5টা যদি তুমি না পড়েই পারো তাহলে পড়ে হচ্ছে আরো 5টা পারার কি দরকার, তার থেকে তুমি কেমিস্ট্রি বেশি ভালো করে পারো। এই টাইমের মধ্যেই তুমি হচ্ছে কেমিস্ট্রি যদি বেশি আনসার করতে পারো, সেটা তোমার হচ্ছে প্রিলিতে তো হেল্প করবেই, বাট ওই পড়াটা থাকলে তোমার আলটিমেটলি রিটেনেও হেল্প করবে অনেক, ঠিক আছে। তো শুধুমাত্র ইংলিশের উপর আলাদাভাবে প্রিপারেশনের কোনো দরকার নেই, যতটুকু তোমার জানা আছে জানা আছে, বাট তোমার যদি মনে হয় যে না আমি প্রিপারেশন নিব, তাহলে তুমি লাস্টে দিকে নিতে পারো। আদারওয়াইজ হচ্ছে এটাকে প্রিপারেশন একেবারে স্কিপ করলেও কোনো সমস্যা হবে না, শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর প্রিপারেশন নিলেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তো এই সবগুলো কথাকেই আমি যদি একটু সামারি করি, আমি কি কি বললাম এই 4টা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে টোটালি শুধুমাত্র তুমি হচ্ছে BUET প্রিলির যে বিগত সালের এমসিকিউ কোয়েশ্চেনগুলো আছে সেগুলো একটু প্যাটার্নটা দেখো, সিমিলার প্যাটার্নই তোমার কোয়েশ্চেন আসবে। এবং তোমরা হচ্ছে একটু কয়েকদিন পরে তোমাদের ইউনিভার্সিটি কোয়েশ্চেন সরি এক্সাম আছে, এই কারণে তোমার ইউনিভার্সিটি এমসিকিউ যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেই প্রশ্ন ব্যাংকটা পড়ে নাও। পড়লে এমসিকিউ তোমার আলটিমেটলি ইয়েতে তো কাজে লাগবে ইউনিভার্সিটিতে, এবং সেখান থেকে তুমি অ্যাকচুয়ালি হেল্পও পেয়ে যাবা BUET প্রিলির জন্য, সরি RUET প্রিলির জন্য, ঠিক আছে। তো শুধুমাত্র আলাদাভাবে এমসিকিউ প্রিলির জন্য প্রিপারেশন করার দরকার নেই। তোমরা হচ্ছে তোমাদের যে মেইন যে টেক্সট বুকগুলো আছে তাদের পিছনে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু হেল্প নিতে পারো। মাঝে মাঝে সেখান থেকে হুবহু কোয়েশ্চেন তুলে দেয়। তোমরা বিশেষ করে কেমিস্ট্রিতে বইয়ে যে পেছনের দিকে কিছু অবজেক্টিভ থাকে না এমসিকিউগুলো, সেখান থেকে প্রশ্ন হুবহু চলে আসে, ঠিক আছে? তোমরা মক টেস্ট দাও, নিজে নিজে টেস্ট করার ট্রাই করো, অনলাইনে না অফলাইনে নিজেকে নিজে টেস্ট করার ট্রাই করো, ঠিক আছে? এখন তোমাকে নিজেকে সময় দিতে হবে, কোনো কোচিং বা এখানে যাওয়ার দরকার নেই যদি তোমার মনে করো যে এখানে দিকে লাভ হচ্ছে। আদারওয়াইজ নিজেকে যত সময় দিবা তত বেটার হবে। তো নিজে নিজে নিজেকে টেস্ট করো যে কত সময়ের মধ্যে, সময় ধরে ধরে তুমি ট্রাই করো যে তুমি পারছো কিনা। এবং আমি একটু আগে বললাম যে ক্যালকুলেটর যতগুলো ট্রিক্স আছে, ক্যালকুলেটরে যত টাইপের প্রশ্ন সলভ করা যায়, ম্যাক্সিমাম চ্যাপ্টারের কোয়েশ্চেন কিন্তু ক্যালকুলেটর দ্বারাই করা পসিবল। এই জিনিসগুলো একটু শিখে রাখতে পারো, ঠিক আছে? তো আবার বলছি যে পরের যে কথাটা বললাম একটু আগে যে মেইন ফোকাস তোমার অ্যাকচুয়ালি রিটেন এক্সাম, শুধুমাত্র প্রিলির উপর হচ্ছে ফোকাস করার দরকার নাই। এবং অবশ্যই তোমাকে 100 out of 100 কিন্তু স্কোর করা লাগবে না। এর কারণ হচ্ছে এই মার্কটা অ্যাকচুয়ালি যোগই হবে না কোথাও, শুধুমাত্র তুমি প্রিলিতে উতরাইতে পারতেছো কিনা, এটাই হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে? আর তুমি এতদিন ধরে যে পরীক্ষাগুলো দিয়ে এসেছো অলরেডি, সেখানে তোমার কি কি ভুল হয়েছে এটা তোমাকেই ফাইন্ড আউট করতে হবে। এখানে হচ্ছে আমি কিছু তোমাকে হেল্প করতে পারবো না, এক একজনের সমস্যা এক এক ধরনের, কোথায় তোমার কোন সমস্যাটা হচ্ছে সেটা তোমাকেই ফাইন্ড আউট করতে হবে। এইটা জিনিস ফাইন্ড আউট করার পরে তুমি অ্যাকচুয়ালি সেখান নিয়ে সেইটা কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে তুমি হচ্ছে প্রিপারেশন নিতে পারবে। তো তোমার উইকনেসটা তোমাকেই ফাইন্ড আউট করতে হবে এবং সেটার উপরে তোমাকেই কাজ করতে হবে, যাতে করে যেই ভুলটা তুমি BUET প্রিলিতে করেছো যার কারণে তোমার হয়নি সেটা যাতে করে RUET প্রিলিতে না হয়, ঠিক আছে? কারণ রুয়েটের কোয়েশ্চেন, রিটেন কোয়েশ্চেন BUET এর থেকে অনেক ইজি হবে, এটা আমি বলে দিচ্ছি, কারণ এতদিন থেকে তাই হয়ে এসেছে। অনেকে কোয়েশ্চেন করেছে প্রশ্ন হচ্ছে রিপিট হয় না, প্রশ্ন আসলে রিপিট হওয়ার দরকার নেই তো, কোথাও অ্যাকচুয়ালি প্রশ্ন রিপিট হয় না, প্রশ্ন রিপিট হওয়ার দরকার নেই। কনসেপ্ট যদি তোমার ঠিক থাকে না, প্রশ্ন রিপিট দিয়ে তুমি কি করবা, টাইপ সেম থাকলেই তো হচ্ছে, ঠিক আছে? প্রশ্ন রিপিট রুয়েটে হয় না, শুধু রুয়েটে কেন, আমি বলবো প্রশ্ন রিপিট BUET এও হয় না। হুবহু প্রশ্ন তুমি কয়টা পাবা, 1 থেকে 2টা পাবা খুব বেশি হলে, আদারওয়াইজ তুমি পাবাই না, ঠিক আছে? তো প্রশ্ন রিপিট তোমার দরকার নেই, তোমার হচ্ছে কনসেপ্টটা ঠিক আছে কিনা, একই কনসেপ্টে প্রশ্ন আসছে কিনা, এবং তুলনামূলক ইজিয়ারই হবে আমি বলে দিচ্ছি BUET এর থেকে, ঠিক আছে? এই কারণে BUET এর রুয়েটের যে প্রিলিটা আছে সেটা ভালো মতো একটু প্রিপারেশন নাও, একটু ফাস্ট হওয়ার ট্রাই করো, যাতে করে রিটেনে তোমরা অন্তত বসতে পারো। রিটেনে বসতে পারলে অনেক কিছুই হয়ে যাবে। কারণ যারা তোমরা RUET, CUET এবং KUET পরীক্ষা দিয়ে আসবা এবং মোটামুটি সিরিয়াল যদি হচ্ছে 3000 রেঞ্জের মধ্যে থাকে, তো তোমরা তো হয়েই যাবে আশা করাই যায়, কারণ তিনটা ভার্সিটি 3000-এর মধ্যে হওয়াই উচিত, বরং তার থেকেও পরে যাবে, কারণ অনেকে হচ্ছে ঢাকা ভার্সিটি চলে যাবে ভালো ভালো সাবজেক্টে, কেউ কেউ BUET এ চলে যাবে, ঠিক আছে? তো অন্তত রিটেন এক্সামে যাতে বসতে পারো এইটা ট্রাই করো তোমরা, ঠিক আছে? বাকিটা তো আল্লাহর ইচ্ছা। এখন আমি একটু আসি কয়েকটা তোমাদের কোয়েশ্চেন যেটা তোমরা আমাকে করেছো, তো সেটা একটু আনসার দেওয়ার ট্রাই করি আমি। প্রথম যে প্রশ্নটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে BUET প্রিলি এবং RUET প্রিলি এর প্রিপারেশন কি একই? অলরেডি আনসার করে দিয়েছি, অবশ্যই একই, সেম, কারণ দুইটার মার্ক ডিস্ট্রিবিউশন অলমোস্ট সেম, শুধুমাত্র ইংলিশটা বাদ দিয়ে। ইংলিশটা তুমি ফেলে দাও না, 10 মার্ক দরকার নেই তোমার, তুমি 90-র মধ্যে আনসার করো সবই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো একেবারে সেম টু সেম BUET প্রিলির জন্য তোমরা যা যা প্রিপারেশন নিয়েছো, RUET প্রিলির জন্য তোমরা সেম ভাবে প্রিপারেশন নাও, এক্সট্রা কোনো কিছু করা লাগবে না। শুধুমাত্র তোমার উইকনেসটাকে ফাইন্ড আউট করো, মিস্টেক্সটাকে, তুমি কোন কোন তোমার মিস্টেক হয়েছে BUET প্রিলিতে এবং সেটা এবার যাতে করে না হয় সেটা একটু যাতে করে না হয় সেটা ভালো মতো একটু দেখার ট্রাই করো, ঠিক আছে? এবং এই মুহূর্তে এসে বারবার আমি বলি এটা যে এখন এসে নতুনভাবে কোনো জিনিস শেখার দরকার নেই, ঠিক আছে? যা শিখেছো সেটা বারবার রিভিশন দাও, মোর দেন এনাফ, সেটা যদি পারো আর কিছু লাগবে না, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন করেছো তোমরা, RUET প্রিলির পাশাপাশি ডিইউ এর জন্য একটি প্রিপারেশন কিভাবে নিব? অ্যাকচুয়ালি আমি এটাই বলছিলাম এতদিন ধরে যে তোমার যে পাঁচ যে ইউনিভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকগুলো আছে সেগুলো অলরেডি এখন থেকেই তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও, সেটা হচ্ছে তোমার প্রিলিতে অবশ্যই কাজে দেবে। তো শুধুমাত্র একটা এক কেন্দ্রিক এখন প্রিপারেশন নিলে হবে না, কারণ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি দুইটার মোটামুটি এক্সাম হয়ে গেল, ঠিক আছে? CUET হয়ে গেছে, তারপর হচ্ছে চুয়েট হয়ে গেল। এখন ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি তোমার যদি না হয় তাহলে তোমাকে তো রাস্তা খোলা রাখতে হবে আবার, ঠিক আছে? তো ইউনিভার্সিটি হচ্ছে যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো এখন এক এক করে পরীক্ষা হওয়া শুরু করবে এবং সবগুলোই তো এমসিকিউ বেসড, এখানে রিটেন বেসড কিছু নেই, শুধুমাত্র ঢাকা ভার্সিটি বাদে একটা দুটো থাকতে পারে, আমার এত কিছু দেখিনি আমি, বাট এমসিকিউ ম্যাক্সিমাম। তাহলে তোমাকে এমসিকিউ তে বেটার হতে হবে, তাই তো? তো এমসিকিউ বেটার হওয়ার জন্য করতে হবে কি, তোমাকে ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলো থেকে আইডিয়া নিতে হবে। তুমি যদি মোটামুটি এটা কাভার করে ফেলতে পারো এবং তুমি যদি টাইমের মধ্যে এই জিনিসটাকে আয়ত্তে নিয়ে আসতে পারো, সমস্যা হবে না। এবং যেহেতু ইউনিভার্সিটির ক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করা যায় না, এই কারণে বেটার হচ্ছে হাতে হাতে ক্যালকুলেশনটা হচ্ছে শিখে নেওয়ার ট্রাই করো। না তোমরা যদি পারো তাহলে আমাকে বলতে পারো, আমি হচ্ছে দরকার হলে ওটা নিয়েও কিছু হচ্ছে জিনিস জানাবো, ঠিক আছে? তো আমি একটা জিনিস লাইন লিখেছি এখানে, একটু ভালো মতো খেয়াল করো যে preli exams are not hard nut to crack, মানে হচ্ছে এতটাও কঠিন জিনিস না যেটা আমরা ভাবি আসলে। প্রিলি অ্যাকচুয়ালি খুবই সহজ জিনিস, যারা তোমরা রিটেনে টিকবা আলটিমেটলি বা টিকবা না যাই হোক, ভবিষ্যতে কোনো ইউনিভার্সিটি টিকবা, তারা ইজিলি BUET প্রিলি বা RUET প্রিলি উতরে যাওয়া উচিত, কারণ এতটা কঠিন কোয়েশ্চেন তো হয়ই না। শুধুমাত্র তোমরা হচ্ছে প্যানিক করো, ওই টাইমের মধ্যে তোমরা কভার করে আসতে পারো না, প্রশ্নটা 1 থেকে 100 পর্যন্ত দেখেই আসতে পারো না, এই কারণে হয়ে যায়। তো কিভাবে দেখে আসতে হবে, কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এটা আমি বলেছি অলরেডি। তো সেই স্ট্র্যাটেজি ফলো করো না, কোনো সমস্যা হবে না, এইভাবে করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো স্ট্র্যাটেজিক্যালি আগাতে হবে। তুমি হচ্ছে ঢালাওভাবে যদি একটা একটা করে প্রশ্ন পড়ো আর আনসার করা শুরু করো তাহলে হবে না, তুমি টাইমের মধ্যে শেষ করতে পারবে না, ঠিক আছে? এবং যেটা আমি একটু আগেই বললাম যে ডিইউ এর জন্য শুধুমাত্র প্রিপারেশন নিবা ঠিক আছে, বাট ইঞ্জিনিয়ারিং যে রিটেন যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেটাও প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ BUET প্রিলি RUET প্রিলি অনেকেরই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের যাদের হয়ে যাবে তাদের আলটিমেটলি রিটেন তো বসতেই হবে। তাহলে প্রিলির জন্য প্রিপারেশন না নিয়ে তোমরা রিটেনের জন্য প্রিপারেশন নাও এবং অবশ্যই তোমরা ডিইউ এর জন্য বা অন্যান্য ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এখন থেকেই তোমরা প্রশ্ন ব্যাংকটা দেখা স্টার্ট করে দাও, ঠিক আছে? পরের প্রশ্ন অনেকে করেছে, শিফট ওয়াইজ প্রশ্ন কঠিন হতে পারে কি? অবশ্যই হতে পারে, বাট এতটাও হবে না যে একটা হচ্ছে তোমার কাট মার্কস 30, একটাতে কাট মার্কস আসবে 90, হবে না, এরকম হবে না। 10 মার্কসের একটা ডিফারেন্স থাকতে পারে, কোনোটাতে কাট মার্কস মনে করো হচ্ছে 50 এসেছে, কোনোটাতে 60 আসবে, এর থেকে বেশি ডিফারেন্স হবে না। এতটাও টাফ কোয়েশ্চেন হয় না যে তোমার হচ্ছে কাট মার্কস 30 বা 35-এ নেমে আসবে, ঠিক আছে? তো মাঝে মাঝে হতে পারে যে তোমার হচ্ছে স্টুডেন্টরাই হচ্ছে বুঝতে পারেনি, এই কারণে কোপ আপ করতে পারেনি, আলটিমেটলি হয়ে যেতে পারে, বাট তোমার ডিফারেন্স এত বেশি হবে না। পার শিফট মানে 1 2 3, 3 শিফটের মধ্যে কোয়েশ্চেন প্যাটার্নের মধ্যে এমন কিছু কঠিন থাকবে না যাতে করে তোমার 2 3টার মধ্যে তোমার অনেক বেশি ডিফারেন্স দেখা যায়, ঠিক আছে? তো অলমোস্ট সিমিলার হবে কোয়েশ্চেন, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু না। আর আমি তো এর BUET প্রিলির ক্ষেত্রেও বলেছি, কোয়েশ্চেন যদি কঠিন হয় সমস্যাটা কি, প্রত্যেক শিফট থেকে তো আলাদা আলাদা বাছাই করবে। এক শিফটের যে হচ্ছে মার্ক পেয়েছে, পরের শিফটে যে যত মার্ক পেয়েছে তাদের মধ্যে কম্পারিজন হবে না। এক শিফটে সে যদি কমও পায় এবং সে যদি ওই যতজন নিবে তার মধ্যে থাকে তাহলে তাকে নিয়ে নিবে, কোনো সমস্যা নেই। সে যদি কমও পায় দ্বিতীয় শিফটের থেকে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা শিফটে আলাদা আলাদা হিসাব হবে। তো এখানে হচ্ছে প্যানিক করার কিছু নেই যে শিফটে কোশ্চেন কঠিন হলে কি হবে না হবে, এইসব বিষয় নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে? যে অলমোস্ট সেম কোয়েশ্চেন হচ্ছে স্টুডেন্ট হচ্ছে সেম টাইপের, মানে সেম ক্যাটাগরি কোয়েশ্চেন বা সেম নাম্বার অফ স্টুডেন্টসকে সিলেক্ট করা হবে, ঠিক আছে? এবং এটা তো বললামই যে মার্ক ম্যাটার করে না, কারণ এটা অ্যাকচুয়ালি ফাইনাল এক্সামে কোনো ইফেক্টিভ ফেলবে না। এখানে আমি কিছু লিখিনি, কোয়েশ্চেনটা হচ্ছে প্রিলিতে কতজন টিকবে রিটেনের জন্য, এটা আসলে বলা আছে না। এবার BUET দেখা গেছে যে কি করছে, তিনটে শিফটে নিয়েছে, তো রুয়েটও হচ্ছে কিন্তু তিনটে শিফটে নিচ্ছে, 1 2 3। তো আমি এক্সপেক্ট করতেছি BUET যেরকম হচ্ছে এর আগে হচ্ছে 3000 3000 করে দুই শিফটে 6000কে পরীক্ষা দেওয়া, তো এবার হচ্ছে 2500 করে, অলমোস্ট 2500 করে টোটাল 7500 প্লাস সামথিং, প্লাস একটু কিছু বেশি হবে, এতজনকে রিটেনের জন্য এক্সাম দিয়েছে। তো সিমিলার হতে পারে রুয়েটের ক্ষেত্রেও তিনটা শিফটে ওরা কিছু কিন্তু উল্লেখ করেনি যে কতজনকে তারা পরীক্ষা দেওয়াবে ফাইনাল এক্সামে, প্রসপেক্টাসে কোথাও দেখলাম না এখানে বলা মেনশন করা, বাট হচ্ছে তিনটা শিফটের মধ্যে আমরা আশা করতে পারি বুয়েটের মতো অনেকটা 2500 বা 2000 থেকে 2500 এই রেঞ্জের মধ্যেই হবে, 2000 থেকে 2500 এই রেঞ্জের মধ্যেই হচ্ছে এক্সাম দেওয়া হবে, মানে অলমোস্ট হচ্ছে 6 থেকে 7500 বা 6-7 হাজারের মতো পরীক্ষা দেওয়ানো উচিত, যেটা হচ্ছে বুয়েটে এবার করেছে। এটা হচ্ছে আমার ধারণা পার্সোনাল, এটা ভ্যারি করতেই পারে, বাট আমি মনে করি যে 2000-এর নিচে কখনোই সেটা হবে না, 2500-এর উপরে হতে পারে, বাট চান্স হচ্ছে 2500টাই করা, যে 25 25 25 টোটাল হচ্ছে 7500, এরকমই হচ্ছে ফাইনাল এক্সামে অংশগ্রহণ করানোর টার্গেট তারা হয়তোবা করছে। যেহেতু ডিরেক্ট কোথাও বলা নেই এ কারণে কনফার্ম হচ্ছে কোনো কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে? এরপরে হচ্ছে ফাইনাল যে কোয়েশ্চেনটা আমি এখানে নিয়েছি সেটা হচ্ছে প্রিলির জন্য সেফ মার্কস কত। তো এটা হচ্ছে যে কোনো প্রিলির জন্য যে কোনো এই টাইপের কোয়েশ্চেন আনসার জন্য হচ্ছে পরীক্ষার জন্য প্রযোজ্য। সেটা হচ্ছে মোটামুটি তুমি যদি 60 তুমি কারেক্ট করতে পারো সমস্যা হবে না, 60 আমার মনে হয় একটা সেফ জোন, ঠিক আছে? 60 যদি করতে পারো, 60 মিনিটে 60টা করতে পারো না, এটা তুমি করেই আসছো, 100টার মধ্যে 60 যদি তুমি কারেক্ট করতে পারো, এক্সপেক্ট করাই যায় তুমি হচ্ছে ফাইনালে বসতে পারবা। তাহলে চিন্তা করো 60টাও অনেকে করতে পারছে না, এর কারণটা কি, এটা তোমাকে খুঁজে বের করতে হবে। 60 কোয়েশ্চেন কেন আনসার করা যাচ্ছে না? যে প্রশ্নে তোমাকে আমি বাসায় পরীক্ষায় দিলে তুমি ইজিলি 60টা কোয়েশ্চেন আনসার করতে পারবা খুবই নির্ভুলভাবে, তুমি কেন পরীক্ষার হলে গিয়ে 60 কোয়েশ্চেন আনসার করতে পারছো না? প্রথম যে রিজনটা সেটা হচ্ছে তোমার প্যানিক করা। পরীক্ষার প্রেশারটা একটা অন্যরকম জিনিস, সেটা হচ্ছে তুমি ইজি জিনিস ভুল করে দিয়ে আসবা। এই প্রেশার যে যত ভালো হ্যান্ডেল করতে পারবে সে তত ভালো করতে পারবে, শুধুমাত্র প্রিলির ক্ষেত্রে বলছি না, যে কোনো এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে? তো মোটামুটি 60-65 এটা হচ্ছে বেস্ট স্কোর, এর থেকেও কমে চান্স হয়ে যায় অনেক সময়, 35 to 40, 40 পেলেও হয় অনেক সময় চান্স হয়ে যায়, বাট এটা হচ্ছে কোয়েশ্চেন টু কোয়েশ্চেন ভ্যারি করে, স্টুডেন্টসদের ক্যালিবারের উপরও ডিপেন্ড করে, ঠিক আছে? তো 60 হচ্ছে আমরা সেফ বলতে পারি, ঠিক আছে? এর উপরে যাই হোক সেটাই ভালো। তো যাই হোক, তোমাদের জন্য এতটুকুই আজকের আমার কথাবার্তা। প্রিলির জন্য আলাদাভাবে বলার কিছু অ্যাকচুয়ালি ছিল না, বাট মোটামুটিভাবে কিভাবে তোমরা পরেগুলোর জন্য প্রিপারেশন নিতে পারো সেই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করলাম। আমি রুয়েটের যে রিটেন এক্সাম আছে সেটা নিয়ে ডিটেলস কিছু নিয়ে আসার ট্রাই করব। তো আজকের ভিডিও এখানে। এরপর যদি কারো কনফিউশন থাকে, কোনো কিছু জানার জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট আমাকে জানাতে পারো, অথবা আমার যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপে হচ্ছে তোমরা যে পোস্ট করো আমি আনসার দেওয়ার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।